তো Finally গাজলডোবায় চলে আসলাম, গাজোলডোবা সেই ঝুলন্ত ব্রিজে। তো এটা অনেকটা আকর্ষণীয় করেছে আর অনেক পর্যটক আসছে, অনেকটা ভিড় হয়েছে। আর সাইডে দুই সাইডে দোকান রয়েছে, ওই সাইডেও দোকান রয়েছে, এই সাইডেও দোকান রয়েছে, আইসক্রিম অনেক বিভিন্ন রকম।
Welcome back to my channel Jayashree lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো এখন গাজলডোবায় তো দেখেছো তোমরা, এখন যাচ্ছি গাজোলডোবার ঝুলন্ত ব্রিজে, ঠিক আছে? তো চলো একবারে ওখানে গিয়ে দেখা হচ্ছে।
তো এবার ধূপগুড়ির থেকে রওনা দিয়ে দিলাম বাইকে করে, দাদা আর আমি। আর পিছনে দেখো আমাদের ওভারব্রিজ ধূপগুড়ির ক্লোজ করলাম মাত্র, আর তখন বাজে এগারোটা। তো এবার মালবাজারের পথে রওনা দিয়ে দিলাম। মালবাজার দিয়ে ক্যানেলের পাশ দিয়ে ধরে এবার আমরা যাব সোজা গাজলডোবাতে। তো ক্যানেলের রাস্তা ধরে নিলাম, আর একটু আগে মৌনালি বাজারটা পার করে ক্যানেলের রাস্তা ধরলাম। আর এবার দাদা তো আগেই বলে দিয়েছে যে ভিডিওর সামনে আসবে না, ক্যামেরার সামনে আসবে না, তুই ব্লগ করছিস কর, ঠিক আছে। এটা হচ্ছে দাদার আবদার, ও ব্লকে আসলে ও নিয়ে যাবে না। তো বলতে বলতে চলে আসলাম, দেখো সাইনবোর্ডটা পার হয়ে গেলাম, welcome to Teesta barrage, ঠিক আছে। আর এখানে কাজ চলছিল তার আগে যাহাতক। আর আমি কিন্তু এই রাস্তা দিয়ে কোনোদিন আসিনি, কারণ আমি যখনই আসছি গাজলডোবাতে তখনই আমি পিসির বাড়ি থেকে আসছি ওই দিকটা দিয়ে, মানে যেখানে হচ্ছে ঝুলন্ত ব্রিজটা আছে ওই দিক দিয়ে আসছি। আর ওখানে দেখো সাইডে সব খাবারের দোকানগুলো অনেকটা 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 সুন্দর লাগতেছে। আর এইদিকে হচ্ছে মানে ভোরের আলো যেটা, আর এদিকে হচ্ছে সব খাবার দোকান। আর এবার এদিকে এদিকে না ঢুকে আমরা এবার সোজা চলে যাব, ওই যে দেখো ওইখানে আছে। আর আমি এই দিক দিয়ে এসেছিলাম, আর এবার সোজা চলে যাব ঝুলন্ত ব্রিজে, মানে যেটার জন্য আকর্ষণীয়টা এখন বেশি গাজলডোবায়, ঠিক আছে। তো এবার বলতে বলতে চলে আসলাম। আর এই ব্রিজটা অনেকটা সুন্দর করেছে মাঝখানে, এটাও আমার অনেকটা ভালো লেগেছে। আর এখানে অনেকগুলো রাস্তা, মানে কোন গাড়ি যে কোন দিকে কোন দিকে এসছে মানে তার কোনো ইসে নেই, ঠিক। আর এর আগের বার যখন আমি গাজলডোবাতে এসেছিলাম তখন ব্রিজটা বানাচ্ছিল, ব্রিজটা বানাতেই অনেক দিন লেগেছিলো। তো আমার এসে এত দূর রাস্তা এসে ধূপগুড়ির থেকে সেই গাজোলডোবা এসে অনেকটা মানে ক্লান্ত লেগে গেছে আর অনেকটা টায়ার্ড, আর গলাটাও শুকিয়ে গেছে। তো আইসেই আগে প্রথমে খেলাম আইসক্রিমটা। আগে ভাবলাম যে না, প্রথমে আগে আইসক্রিমটা খাবো, তারপর ব্লগ করা শুরু করব, এই হচ্ছে ব্যাপার। তো এবার আইসক্রিম খাওয়া শেষ হয়ে গেল, এবার আমি এবার এগোচ্ছি গাজোলডোবা ব্রিজের এদিকে। আর এই ঝুলন্ত ব্রিজের ট্রেনের মতো করে দুপাশে রাস্তা করে দিয়েছে, সাইডেও রাস্তা আছে, দেখো এদিকেও রাস্তা আছে এদিকেও রাস্তা আছে। আর জাস্ট ভিউটা অনেকটা সুন্দর লাগছে। আর ওইদিকে হচ্ছে ক্যানেলটা, ক্যানেলের উপরে অনেকটাই সুন্দর লাগতেছে। আর আমি এই ওয়েদারে গেছি, আর ওয়েদারটা জাস্ট অসাধারণ ছিল, কারণ না ঠান্ডা বেশি না গরম বেশি, আর বাইকে যেতে বেশ ভালোই লাগছিল। আর কি বলবো, অনেকবার আসছিলাম আমি গাজলডোবাতে, তো এক এক করে সব হচ্ছে। আগে হচ্ছে ভোরের আলো হলো, তারপর রিসোর্টগুলো হলো, রিসোর্টের কাজ চলছিল, তখন একবার গেছি, তখন ব্লগ বানানো শুরু করিনি, যে যাই হোক। তো এবার দুবার ব্লগ বানালাম, মানে ব্লগ বানানোর পর থেকে দুবার গেলাম, একবার গেলাম তখন কাজ করতেছিল, তখন তো তোমরা সবাই জানো। আর যে যে এখনো গাজোল ডোবার ঝুলন্ত ব্রিজে আসোনি তোমরা অবশ্যই তাড়াতাড়ি করে চলে আসো, আর দেখতে অসাধারণ। আর এখান থেকে আমার যেতে ইচ্ছা করছিল না, আর দাদা মানে দাদার সঙ্গে গেলে তো সেই একই ব্যাপার হয় যে চল চল চল, এত ছবি ওঠার কি আছে, এত ভিডিও করার কি আছে। আর আমি রিলস বানিয়েছিলাম অনেকগুলো, আমার যে সময়টা গেছিলো সব থেকে আমার সময়টা গেছিলো রিলসে, ঠিক আছে, অনেকটা। আর এখানে দেখো একটা রিসোর্ট আছে, রিসোর্টটা অনেকটা সুন্দর দেখো। আর ওইদিকেও রয়েছে, আর এটা হচ্ছে কাছে রয়েছে। আর যারা দূর থেকে আসতে যাচ্ছ, দূরের থেকে যে যাব আসবো অনেকটা সময় লেগে যাবে, কোনো চিন্তা নেই, কোনো টেনশন নেই। এখানে রিসোর্ট আছে, অনেকগুলো রিসোর্ট আছে, সে কম দামের বেশি দামের, তো তোমরা এখানেই থাকতে পারো রাতটা, ঠিক আছে। যেমন তোমরা ধরো যে সকালবেলা রওনা দিলে আস্তে আস্তে সন্ধে হয়ে গেলো, সন্ধ্যের দিকে তো আর ঘুরতে পারবে না, তাও ভোরের আলো যাহা হোক, নামটাই ভোরের আলো, তো সন্ধ্যার দিকে গেলে আবার আলোতে আলোকিত হয়, ওই সময়টাও আবার বেস্ট লাগে, ঠিক আছে। আমি গেছিলাম অনেক দিন আগে যখন সন্ধ্যার দিকে, তখন আমি আমার এখানে পিসির বাড়ির সামনেই আছে, পিসির বাড়ির থেকে গেছিলাম, যখনই গেছি তখনই পিসির বাড়ির থেকে গেছি। তো এখানে এবার ভিডিও করতে করতে এবার আমার আবার গলা শুকিয়ে গেছে, ঠিক আছে। তো এখানে এবার আসলাম মিশাল খেতে, ঠিক আছে। আর দেখো অনেকগুলো দোকান রয়েছে, অনেক দোকান রয়েছে। আর কাকুটা বলছে সকাল থেকে বেচাকেনা হয়েছে, মেয়ে বেশ ভালোই বেচাকেনা হয়েছে। এখন লোক আসে, এই ব্রিজটা হওয়াতে অনেক লোক আসে, অনেক পর্যটক আসে, তো এই ব্যাপার। তো এবার আমি খাচ্ছিলাম আর অনেকটা টেস্টি হয়েছিল। আর যদিও এখানে একটু দামটা বেশি, আমাদের ধূপগুড়িতে দশ টাকা করে মিশাল, আর এখানে নিল কুড়ি টাকা করে, ঠিক আছে। তারপর আমি মিশাল খেয়ে তারপর একটু দোকানের পাশে দাঁড়ালাম, আর অনেকগুলা কাস্টমার আসতেছিল দোকান থেকে, দোকানে আর কাকুটা খাচ্ছিল। তখন আবার একটা বেশ মজার ঘটনা হয়েছে, আমি মানে বিক্রি করলাম, তো আমি কাকুটার বিক্রি করে দিয়েছিলাম প্রায় তিনশো টাকা, ঠিক আছে। মানে কাকুটা খাচ্ছে, যদি আমি না থাকতাম তো কাকুটার বিক্রি হতো না। তো কাকুটা আমাকে বললো যে ভাস্তি তোমাকে অনেক ধন্যবাদ, যাই হোক অনেকটা ভালো লাগলো। তো পরে বললো যে তোমাকে আরেকটা মিশাল দিয়ে দেই এমনি, আমি বললাম না না লাগবে না, একটা খেয়েই পেট ভরে গেছে, তার মধ্যে আবার পরে আমাকে ভাত খেতে হবে, আর এখন দুপুর সময় এমনি অলরেডি আইসক্রিম খাওয়া হয়ে গেছে। তো এবার মিশাল খাওয়ার পর আমি চলে যাব, আর কিছু ফিঙ্গার নেব, ফিঙ্গার নিয়ে আমি চলে যাব, ঠিক আছে। তো চলে যাব পার্ট ওয়ানের এটা ভিডিও, শুধু গাজোল ডোবার ব্রিজটারই, ঝুলন্ত ব্রিজটারই ভিডিওটা করলাম। আর নেক্সট ভিডিও এখানে যদি অ্যাড করতাম তাহলে অনেকটা বড় হয়ে যেত, তাই জন্য এটা পার্ট ওয়ানের ভিডিও। আর পার্ট টু এর ভিডিও আসতেছে। আমি ভোরের আলো ঢুকে তারপরে চলে যাব খাওয়ার দোকানে, সব চিংড়ির আইটেম অনেকটা চমক আছে। এই ভিডিওটার পরে আরেকটা ভিডিও আপলোড করব, সেই ভিডিওটাও দেখো তোমরা সবাই, ঠিক আছে। তো এবার একটু মটন নিলাম, কাকুটার কাছ থেকে মটন নিয়ে চলে গেলাম। এবার চলে যাচ্ছি ভোরের আলোর দিকে, ভোরের আলোর দিকে ঢুকে তারপর ওখান থেকে বের হয়ে যাব। তো গাইজ আজকের ভিডিওটা এখানেই শেষ।